আমার চ্যানেল BONG HUNT Arijit সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তেরো দুই দু হাজার পঁচিশ অর্থাৎ বৃহস্পতিবার এই বছরের আমরা গেছিলাম সবাই মিলে অর্থাৎ সপরিবারে বঙ্গীয় কুম্ভ মেলাতে, যেটি অনুষ্ঠিত হয়েছিল ত্রিবেণীতে। আমি এবং আমার পরিবার এই মেলাতে কীভাবে সমস্তটা ঘুরলাম সেটাই আপনাদের সামনে এখন তুলে ধরছি, দেখতে থাকুন। যেহেতু আমি বর্ধমানে থাকি, তাই বর্ধমান স্টেশন থেকে মেন লাইনের ট্রেন ধরে চলেছি একদম মগরা স্টেশন পর্যন্ত। সেখান থেকে টোটো করে যাব আমরা ত্রিবেণী ঘাটে বা ত্রিবেণী সঙ্গমে। টোটোয় বসে আছি, টোটো করে যাচ্ছি ত্রিবেণী ঘাটে। ঠিক আছে, আপনারাও দেখুন। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো ভিডিওটা করতে পারছি না সেরকমভাবে, কারণ টোটোতে করে যাচ্ছি। এখানে ত্রিবেণী, যেটা হচ্ছে গিয়ে বঙ্গীয় কুম্ভ মেলা নামে পরিচিত, বা কুম্ভ মেলা শুরু হয়েছে, টোটো চলছে এখন। আমাদের মেলায় ঢোকার অনেক আগেই নামিয়ে দেওয়া হয়েছিল। এখানেও সেই একই সমস্যা, প্রচণ্ড জ্যাম হয়ে গেছিলো, গাড়ি ঘোড়া কোনো কিছুই যেতে পারছিল না, এত জ্যাম, প্রচণ্ড জ্যাম। দেখুন টোটো আটকে দিচ্ছে, সামনে থেকে যেতে দিচ্ছে না। কেন মেলা সমস্ত কিছুই বজায় রাখতে হবে বা সংরক্ষণ করতে হবে রাস্তাঘাট একদম। আর এই যে প্রত্যেকটা বড় বড় হোর্ডিং প্ল্যাকেটে দেওয়া আছে বঙ্গীয় কুম্ভ মেলা, তো এখানেই টোটো থেকে নেমে আমরা পায়ে হেঁটে মেলার দিকে অর্থাৎ ত্রিবেণী সঙ্গমের দিকে এগিয়েছিলাম। টোটো থেকে নেমে গেছি অলরেডি, দেখুন পায়ে হেঁটে যাচ্ছি। পায়ে হাঁটতে হাঁটতে গেটের ভিতর দিয়ে যাচ্ছি, যেখানে বঙ্গীয় কুম্ভ মেলার গেট তৈরি করা হয়েছে। এর ভিতর দিয়ে আমরা এখন যাব, মোটামুটি পাঁচ মিনিট সময় লাগবে যেতে। দেখুন যাত্রীদের সুবিধার জন্য এখানে বিভিন্ন রকম সেবা কেন্দ্র তৈরি করা হয়েছে, মানব সেবা কেন্দ্র। এখানে বিভিন্ন রকম মেডিকেল ক্যাম্প, যেখানে সুবিধা নিতে পারেন, কোনো কিছু অসুস্থ হয়ে গেলে, কোনো কিছু হয়ে গেলে সমস্ত রকম ব্যবস্থা করা ছিল এই মেলাতে, খুব সুন্দর। এবং ভান্ডারাও চলছিল পাশে, যেখানে আমরা যখন গেছিলাম তখন মুড়ি চানাচুর দেওয়া হচ্ছিল। আর এই হচ্ছে পথ, সোজা ওই পথ ধরে হেঁটে চলেছি আমরা সঙ্গমের দিকে।
পৌরসভার পক্ষ থেকে জানাই আন্তরিক সুস্বাগত। একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক সরকারি দপ্তর সহ হুগলি জেলা গ্রামীণ পুলিশ, মগরা থানা কর্তৃপক্ষকে।
হ্যাঁ ভান্ডারা, ওই তো ভান্ডারা। আমি বলো ভান্ডারা, ভান্ডারা কম আছে লাইন।
ত্রিবেণী কুম্ভ মেলায় আপনাদের সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা ও হুগলি জেলা প্রশাসন সদা প্রস্তুত। ঐতিহ্যমণ্ডিত ত্রিবেণী কুম্ভ মেলা দু হাজার পঁচিশ এই মহাতীর্থে সামিল হতে আপনারা আসুন। সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আবারও আন্তরিক অভিনন্দন। নমস্কার। পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আবারও আন্তরিক অভিনন্দন।
আরে এই তো ঘাট। আমরা সপ্তঋষি ঘাটের কাছে চলে এসেছি। প্রচুর ভিড়, প্রচুর ভিড় এবং সাধু সন্তরা দেখুন নিচেও বসে আছে, অনেকে, অনেক ভিক্ষুকও বসে আছে।
নমস্কার। মহাতীর্থ ত্রিবেণীর প্রধান আকর্ষণ কুম্ভ মেলা দু হাজার পঁচিশ আয়োজিত হচ্ছে আগামী এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত।
হ্যাঁ, এখানে প্রচণ্ড ভিড়, সবাই চান করে ফিরছে ঘাট থেকে। তো সমস্ত কিছুই দেখুন এপাশে ওপাশে দুপাশ মিলিয়ে ভালোই বসে আছে। সামনে যিনি আমার আগে টুপি পরে এগোচ্ছেন ইনি আমার বাবা।
মহাতীর্থ ত্রিবেণী কুম্ভ মেলার এই পুণ্যতীর্থে সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আন্তরিক সুস্বাগত।
বাবা বিশাল ভিড়, বাবা রে।
একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি।
না এই ঘাটটা সেই ঘাট না।
নমস্কার। মহাতীর্থ ত্রিবেণীর প্রধান আকর্ষণ কুম্ভ মেলা দু হাজার পঁচিশ আয়োজিত হচ্ছে আগামী এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত। करते हैं। त्रिवेणी कुंभ मेले में बांसबेरिया नगर पालिका एवं हुगली जिला प्रशासन आपकी सहयोगिता के लिए सदैव तत्पर है।
এই চান করা যাবে বুঝলে, এই চান করা যাবে,
पारंपरिक त्रिवेणी कुंभ मेला दो हज़ार पच्चीस, आइए इस महान तीर्थ यात्रा में शामिल होने के लिए বাঁশবেড়িয়া পৌরসভা সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আন্তরিক সুস্বাগত।
যাবে যাবে যাবে।
একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক সরকারি দপ্তর সহ হুগলি জেলা গ্রামীণ মগরা থানা কর্তৃপক্ষ।
মোটামুটি ভালোই ভিড় হয়েছে দেখুন, প্রচুর ভিড়। আমরা গেছিলাম মাঘী পূর্ণিমার পরের দিন, মাঘী পূর্ণিমা বুধবার পড়েছিল, আমরা বৃহস্পতিবার দিন গেছি, তাতেও ভিড় দেখুন কতটা ভিড়, প্রচণ্ড ভিড়।
ত্রিবেণী কুম্ভ মেলায় আপনাদের সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা ও হুগলি জেলা প্রশাসন সদা প্রস্তুত।
দেখুন চান করছে সব পুণ্যার্থীরা।
ঐতিহ্যমণ্ডিত ত্রিবেণীর কুম্ভ মেলা।
ও মা, এইদিকে ওই চান করলাম গঙ্গাতে, দেখতেই পাচ্ছেন ত্রিবেণী ঘাটে, ঠিক আছে। এই যে ঘাট কত সুন্দরভাবে এখানে পরিষেবা দেওয়া হচ্ছে এখান থেকে। তো পরে ভিডিওটা আপনাদের সাথে আছি, দেখতে থাকুন।
ত্রিবেণী ঘাটেও যাত্রীদের সুরক্ষার জন্য দেখুন বোট এবং আকাশের ড্রোনের ব্যবস্থা করা হয়েছে, যাতে যাত্রীদের কোনো রকমভাবে যদি জলে তলিয়ে যায় কিংবা যদি কোনো কিছু হয়ে যায়, হারিয়ে যায়, তার জন্য বোট সবসময় দু তিনটে বোট বা নৌকা আপনার সবসময় গঙ্গার পাড়ে ঘোরাঘুরি করছে, ওই দেখুন ঘুরছে। এবং আকাশে দেখা যাচ্ছে ড্রোন, সবসময় নজরদারি রাখা হচ্ছে ড্রোনের মাধ্যমে।
ঐতিহ্যমণ্ডিত ত্রিবেণী কুম্ভ মেলা দু হাজার
গঙ্গা নদীকে পুজো বা হচ্ছে গিয়ে কোনো কিছু মনস্কামনা করার জন্য এখানে ফুলের ডালা বিক্রি হচ্ছে, সেখান থেকে নিতে পারেন।
কুম্ভ মেলার দু হাজার আগামী এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত মহাতীর্থ ত্রিবেণী কুম্ভ মেলার এই পুণ্যতিথিতে সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আন্তরিক স্বাগত।
মহিলাদের কাপড় ছাড়ার জন্য দেখুন স্থানও আছে, কোনো অসুবিধা নেই।
একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক সরকারি দপ্তর সহ হুগলি জেলা গ্রামীণ পুলিশ, মগরা থানা কর্তৃপক্ষ। ত্রিবেণী কুম্ভ মেলায় আপনাদের সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা ও হুগলি জেলা প্রশাসন সদা প্রস্তুত। ঐতিহ্যমণ্ডিত ত্রিবেণীর কুম্ভ মেলা দু হাজার পঁচিশ।
স্নান সেরে আমরা চলে আসি, পাশেই একটি মঠ বা আশ্রম আছে, যেটি হলো শ্রী শ্রী শ্রীমৎ অভয়ানন্দগিরি আশ্রম। তো এইখানে এখানে আমরা চলে আসি। এখানে দুটি মন্দির আছে, ডান দিকে একটি শিব মন্দির যেখানে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছে, এবং হচ্ছে বাঁ দিকে অনেক রকম ঠাকুরের মূর্তি, যেমন কালী ঠাকুর, তারপর হচ্ছে গিয়ে আপনার কৃষ্ণ, মানে যেটা হচ্ছে নারায়ণ, এরকম অনেক রকম রূপের দেবতা এখানে আছেন। তো এখানে আমরা এসে বিশ্রাম নিই এবং কিছুক্ষণ এখানে সময় কাটাই এবং দুপুরের খাবার আমরা এখানেই খাই।
এই হচ্ছে মন্দিরের ভেতরের অংশ, যেখানে প্রথমেই দেবী কালীকে দেখা যাচ্ছে এবং এখানে মন্ত্রের মাধ্যমে এখানে কালী মানে সমস্ত দেবদেবী এখানে রাখা আছে। কালী মানে মন্ত্র উচ্চারণ অনুসারে যেমন ওং হিং ক্রিং এই হিসেবে প্রত্যেকটি দেবী এখানে প্রতিষ্ঠিত হয়ে আছে বা দেবতা প্রতিষ্ঠিত হয়ে আছে। আমার মাও সঙ্গে গেছিলো। তো এই হলো আমার মা নীল চুড়িদার। এই আশ্রম চত্বরে বা মঠ চত্বরে এ দেখুন আরেকটি মন্দিরের মতো প্রতিষ্ঠিত। ইনিই হলেন এখানকার প্রতিষ্ঠাতা শ্রী শ্রী শ্রীমৎ অভয়ানন্দগিরি মহারাজ। তার ইনার মূর্তি এখানে স্থাপিত করা হয়েছে। এরপর সেখান থেকে বেরিয়ে, অর্থাৎ আশ্রম থেকে বেরিয়ে আমরা আরও পথ এগোতে থাকলাম। দেখুন যে পথে হাঁটছি তার চারপাশে অর্থাৎ দুই ধারে ভাঙা ভাঙা কিছু ঘরের মতো জিনিস বা অংশ দেখা যাচ্ছে। এইগুলো হচ্ছে তখনকার দিনে রিফিউজি যারা এসেছিলো সেই রিফিউজিদের থাকার ব্যবস্থা ছিল এই সমস্ত ভাঙা ঘরগুলো।
কত সালে এসছেন এখানে তা মনে থাকে না। আচ্ছা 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 আচ্ছা।
শুনলাম এই পথ ধরে যেতে যেতেই নাগা সন্ন্যাসীদের দেখা পাবো, তো সেই হেতু আমরা নাগা সন্ন্যাসীদের দেখা করার জন্য এই পথ ধরে যাচ্ছিলাম।
এইগুলো হলো রিফিউজি ক্যাম্প। এখান থেকে দেখুন। হুম হুম
করুন, পুণ্য অর্জন করুন, কিন্তু
হুম। ফুল দেবো সাধু বাবাকে।
ত্রিবেণী কুম্ভ মেলায় আগত সকল।
এখন এই রিফিউজি ঘরগুলো ফাঁকাই পড়ে আছে, তাই দেখুন দেয়ালের সাথে কীরকম অশ্বত্থ গাছ দেয়াল জুড়ে একদম লাগোয়া হয়ে উপরে উঠে গেছে।
যোগ্য যোগ্য।
মোটামুটি এবার বাড়ি ফেরার পালা। তো যেখানে সমস্ত রকম প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছিল যে বড় মাঠটিতে, সেইখানে আবার এলাম। সেখানে এসে ওই মাঠের মধ্যে প্রবেশ করলাম এবং দেখলাম অনেক মহারাজ ওইখানে বসে আছে এবং এখানেও একটি সহায়তা কেন্দ্র তৈরি করা হয়েছে, যেখানে বেলা দুপুরবেলা এখানেও ভান্ডারা দেওয়া হচ্ছিল, ভান্ডারের ব্যবস্থা, ভান্ডারার মধ্যে সবাই বিনামূল্যে ভোগ গ্রহণ করতে পারবেন। তো দেখুন মাঠটা কত বড়, প্রচুর বড়, এবং মাঠের এইখানে একটি বড় জল ট্যাঙ্ক আছে, যেটা হচ্ছে সবথেকে ভালো চিহ্ন যে এখানে মেলাটা হচ্ছে। আর এখানে সমস্ত রকম মাঠটা অনেকটাই ফাঁকা, যারা সন্ধ্যেবেলাতেও যাবেন তারা এই মাঠেও বসতে পারবেন। তবে আমরা সন্ধ্যে অবধি ছিলাম না, এই কারণে আমাদের বাড়ি ফিরতে হয়ে গেলো, তাই সন্ধ্যা আরতি আপনাদের দেখাতে পারিনি বা পারলাম না, তার জন্য দুঃখিত। হুম তার এই হচ্ছে প্রোগ্রামের মূল মঞ্চ, যেখানে মঞ্চ থেকে সমস্ত কিছু প্রোগ্রাম বড় স্ক্রিনেতে দেখানো হচ্ছিল। এই হচ্ছে ব্যবস্থা, খুব সুন্দর ব্যবস্থা।
বাড়ি ফেরার পথে আমরাও একটু মুড়ি নিয়ে নিলাম। দেখুন ভান্ডারাতে মুড়ি দেওয়া হচ্ছে, মুড়ি, শসা, লঙ্কা, চানাচুর, হ্যাঁ সমস্ত কিছু। আমার বাবা ও মা লাইনে দাঁড়িয়েছেন, ওরা মুড়ি নেবেন, তো সেই হিসাবে। তবে মেলাটা কি খুবই সুন্দর এবং স্নানটাও খুব ভালোভাবে হয়েছে। আমি আশা করছি বঙ্গীয় কুম্ভ মেলা আপনাদেরও ভালো লেগেছে। তাই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন কীরকম লাগলো, এবং এরকম আরও ভিডিও পেতে আমার সঙ্গে থাকুন। আমি আরও নতুনত্ব ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো।